সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি গরুচূড়ার মাঠ, দিনাজপুরের জনপ্রিয় একটি মাঠ এবং ভাইরাল মাঠ। এই মাঠটি প্রায় কয়েক হাজার বিঘা জুড়ে অবস্থিত। বিঘা বললে ভুল হবে, কয়েক হাজার একর। এই মাঠটিতে বিশাল বড় ফুটবল টুর্নামেন্ট খেলা হয় প্রতি বছরের ন্যায়। সকলেই আমরা দেখতে আসি। আমাদের বাংলাদেশের এক ঐতিহ্যবাহী মাঠ, আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বড় মাঠ হচ্ছে এটি। আমাদের দিনাজপুর জেলার বড় শহীদ ময়দানের থেকেও এই মাঠটি অনেক বড়, যার পরিসীমা নেই। এখানে রয়েছে এই মাঠের কোল ঘেঁষে আমাদের পুনর্ভবা নদীর তীর। এই পুনর্ভবা নদীর তীরে তাকালে এবং এর কাছাকাছি আসলে মনে হবে যে এটা সৌদি আরবের মরুভূমি। আসলেই মনোমুগ্ধকর পরিবেশ এবং এই পরিবেশে আসলে আমাদের সকল ক্লান্ত দূর হয়ে যায়, সকল পেরেশানি দূর হয়ে যায়, মন ছুঁয়ে যায় যেন সেই শৈশবে, মন ছুঁয়ে যায় যেন সেই বাল্যকালের স্মৃতি। তো যারা ভ্রমণপ্রিয় মানুষ, তারা সকলেই এই মাঠটিতে ঘুরতে আসবেন এবং ঘুরতে যাদের ভালো লাগে তাদের মন ফ্রেশ হয়ে যাবে। মন ফ্রেশ থাকলে পরিবার ভালো থাকে, আত্মীয় স্বজনের কাছে ভালো থাকা যায়, সকলের কাছে প্রিয় হওয়া যায় এবং সকলেরকে সময় দেওয়া যায়, রাগ জিনিসটা উঠে যায়। তাই বলবো, আপনারা সকলে ভ্রমণ করতে আসবেন এবং ঘুরতে আসবেন। কিছুক্ষণ এই ধুলাবালুর শহর ছেড়ে এই মাঠে আসবেন, একদম নির্মল বিশুদ্ধ পরিবেশ, বিশুদ্ধ বাতাস একবার গায়ে লাগালে আপনার লক্ষ টাকার ওষুধ যেটা কাজ করবে না, সেটা এই ভ্রমণটাই কাজ করবে। আমরা চলে এসেছি এই মাঠটিতে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই মাঠটি মূলত গরুচূড়ার মাঠ। আপনারা যারা কখনো আসেন নাই ঘুরতে, তারা সকলেই আসবেন এবং আমাদের এই মাঠটি অবশ্যই একবার হলেও ভ্রমণ করে যাবেন। লক্ষ লক্ষ মানুষ, এই আশেপাশে কোথাও বাড়ি ঘর নাই, কয়েক কিলোমিটার পূর্বে এই বাড়িঘর, ওই বাড়িঘর ছেড়ে তরুণরা আসে খেলা দেখতে, বৃদ্ধ বৃদ্ধারা আসে খেলা দেখতে। এটা চারটিখানি কথা নয়, এটা আমাদের পাওয়া, এটা আমাদের গর্বের বিষয়। আমি গর্ব করে বলতে পারি, Dinajpur is best, Dinajpur is my life, Dinajpur is my love.